এই লাস্ট হবে কি বলো? বলো।
55 হবে, 55 একদম বাটার দাম।
55 লাস্ট দাম, 50? 50 হবে না?
বল ঝেড়ে বল, ঝেড়ে বল।
50 হবে না? না 50। ভাই একটু ঘোরাও, ঘোরাও, এই ঘুরিয়ে দাও, সবাইকে দেখাও। আমি আছে দেখিস, কমন ওজন বলছেন, কমন কমন।
দেখেন গরু,
এ আরেকবার ঘোরাও, আরেকবার ঘোরাও।
ভাই, গরু দেখেন,
এক কুড়ি দাম, এক কুড়ি, এক কুড়ি, এক কুড়ি।
130 দাম গরু, 130।
খুব মোটা গরু দেখে নাও, মোটা গাবি, পাতাও খুব সুন্দর আছে।
50,000 যাচ্ছে, 50,000।
এ মিরাজ ভাই,
135 দাম রে ভাই, 135।
এ মিরাজ ভাই ভালো আছো?
135। গরু যা যা সব সোনার তারে বাঁধা, একদম ভালো ভাই, ভালো।
এই বলছি ভালো আছো তো? এটা কি চাইছেন ভাই বলুন?
এ গরুটা চাইছি ভাই 85 চাইছি, 135-এর গরুটা, 135-এর গরুটা 85 চাইছি।
85 তো বলছে, 135 গরু চাইছে 85, যাই হোক দাম চাইছে 85,000 টাকা।
হ্যাঁ, 135 দাম গরুটা।
গলার পাতাও ভালো আছে। আর কি আছে? তো মিরাজ ভাইয়ের কাছে আজকে কালেকশন কেমন আছে দেখাবো। আর সব একই কালেকশন দেখে না, সব একই সাইজ। মিরাজ ভাইয়ের কাছে সব একই সাইজ, সব হালকা পাতলা 19-20 সাইজ দেখে নাও। আজকেও কালেকশন প্রচুর নিয়ে এসেছি মিরাজ ভাই। তো দেখা যাক কেমন দাম চাইছে আজকে মিরাজ ভাই, অবশ্যই জানাবো আপনাদের কেমন দামে ছাড়বে, অবশ্যই জানাবো বন্ধুরা। তো ভিডিওর সঙ্গে থাকো। এখানে মিরাজ ভাই গরু একটা খুলে দেখাচ্ছিল, আবারও দেখাচ্ছে, দেখো না খুলে।
গরু ওপারে গেলে গরুটার দাম 100, গরু ওপারে গেলে গরুটার দাম 100।
মিরাজ ভাইয়ের কাছে বাছি কালেকশন আছে, এগুলো দেখে নাও, পাঞ্জাব বাছি, খুব সুন্দর কালেকশন পাঞ্জাব বাছি। তো মিরাজ ভাইয়ের এখানে যা কালেকশন ছিল আমি আপনাদের দেখাচ্ছিলাম, এখানে যা কালেকশন ছিল, তো কিছু কালেকশন খুলে নিয়ে এসছে এদিকে, দেখাচ্ছি আমি। কালেকশনগুলো খুলে নিয়ে এসছে এদিকে, কালেকশনগুলো ছিল হচ্ছে ওইদিকে, ওখান থেকে খুলে এখানে নিয়ে এসছে। তো এখানে কিছু কালেকশন আছে আর এখানে কিছু কালেকশন আসছে। ও মিরাজ ভাই বলছি এখানে তো সব কালেকশন ছিল, আর কিছু আপনি খুলে এদিকে নিয়ে এসছেন, এসো কিছু দাম দক্ষিণে আপনার সঙ্গে জানা যাক কি আপনি দাম চাইছেন।
বলো, বলুন।
এই এগুলো সব আপনার তো?
সব সব সব।
তো কি বলছেন বলো, এটা কি বল, এটা কি কি আছে? এটা এটা বাছি, বাছি চারটে, একটা দুটো তিনটে চারটে।
এটা বকনা আছে, বাছি বাছি, চারটেই বাছি, চারটেই বাছি।
তো এগুলো কেমন দামে ছাড়ছেন?
গরু তো চা দাম আমার 55 ভাই,
ছাড়ার দাম বলুন, ছাড়ার দাম বলুন।
ছাড়ার দাম গরু গড়ে 42.5 করে ছাড়ছি গরু।
42.5 করে।
হ্যাঁ
তা একটু ভাই একটু খুলে দেখাবেন, এটা একটু কষ্ট করেন না।
বুঝলি গরু হইল।
তো 42 করে বলছে, গড়ে ছাড়বে। ভাইকে বললাম একটু খুলে দেখাতে। আর আজকে মিরাজ ভাইয়ের নাম্বার আমি আপনাদের দিয়ে দেবো সরাসরি, দেখে নাও।
হ্যাঁ হ্যাঁ, চলো চলো, টাকা রে বাবা, টাকা কে দেবে?
ভাই চেপে আয়। ভালো কালেকশন, খুব সুন্দর কালেকশন।
টাকা আমার জায়গায় কেউ দেবে না।
হ্যাঁ, কত বলছেন ছাড়ের দাম বললেন মিরাজ ভাই?
গরুটা ছাড়ার দাম তো আপনাকে বলেই দিলাম বাবু, 42.5-এ যাবে গরুটা
আরেকবার বলেন। 42-50, মানে এখানে যা আছে চারটে কালেকশন সব 42.5 করে যাবে।
একদম।
তো দেখা একটু আপনাদের, দেখুন এটা যেমন একটা আছে বলছে 42.5 করে, আর এটাও আছে বগনা, সব বগনা, সব বগনা।
হ্যাঁ হ্যাঁ, সব বাঁচি, সব আজাদ বাঁচি, কোনো গরুই দাঁতেনি, সব গরু আজাদ।
আরে এই একটা আছে, হ্যাঁ হ্যাঁ, এখন দাঁতে নি তাই না? আচ্ছা আচ্ছা, তো এখন দাঁতে নি। তো এখানে দেখাচ্ছিলাম সব বগনা চারটে আছে, 42,500 করে ছাড়বে। আসেন মিরাজ ভাই আসেন। আর এখানে এই যে দুটি গায়ে আছে, কি হচ্ছে না দুটো জোড়া বলুন, জোড়া
এই গরুটা আমি 68.5 চাচ্ছি ভাই। এটা গরুটা জোড়া 130 লাস্ট 31।
জোড়া জোড়া লাস্ট 31। তো জোড়া বলছে লাস্ট 31। আসেন ভাই এদিকে আসেন, এদিকে যে কালেকশন আছে একটু দেখাই একটু। এখানে আছে কটা ভাই একটু বলবেন?
এখানে আছে।
এখানে কিছু কালেকশন আছে দেখাই মিরাজ ভাই। আর ভাই এটা কি বিক্রয় হয়ে গেছে মিরাজ ভাই?
হ্যাঁ হ্যাঁ, এটা হয়ে গেছে।
এটা কত হলো ভাই বলবেন একটু?
70 70 70।
70। দেখানো আজকে হাটে মিরাজ ভাই এরকম কালেকশন 70 দিয়ে বিক্রয় করেছে। গলার পাতাও ভালো, আমি দেখাচ্ছি আপনাদের, গলার পাতা খুব সুন্দর, 70 দিয়ে বিক্রয় করেছে। আরও এখানে কিছু কালেকশন আছে আমি দেখাবো আপনাদের। তো এখানে কাস্টমার দাম দক্ষিণা করছে। আর এখানে চারটে কালেকশন আছে, একদম দেখে নাও, হালকা পাতলা কালেকশন। যাদের এরকম কালেকশন পছন্দ বা অল্প টাকা বাজেট, যারা এরকম কালেকশন কিনতে চাইছেন ভাবছেন, তো কেমন দাম চাইছে আমি আপনাদের জানাবো। মিরাজ ভাই আচ্ছা বলুন ভাই, এখানে তো একটু মাগড়া আছে না এই চারটে?
হুম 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 হুম।
আচ্ছা চারটে কি হলে ছাড়বেন বলুন, সিঙ্গেল করে বলুন।
36.5 করে পিস যাচ্ছি ভাই।
36.5 করে
হ্যাঁ,
প্রত্যেক ভাই একটু কমবে না?
কমবে, অবশ্যই কমবে, দরদাম চলবে।
আচ্ছা, তো মিরাজ ভাই বলছে 36-50 কম দাম চাইছি, বলছে দরদাম করলে আরেকটু কমতে পারে। না আপনার কাছে আমি শুনেছি দাম একটু নাকি আপনি কমে ছাড়েন, এটা সত্যি কি?
100 বার 100 বার সব জায়গা থেকে যাচাই করে এসে নেবেন।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, না সবাই বলছে যে মিরাজ ভাই একটু দাম কমে গরু কেনা বেচা করে। আচ্ছা বলুন তো লাস্ট দাম কি হলে ছাড়বেন
কোনটা বলুন তো?
এইটা?
এগুলো সব 30-এর উপরে দাম, 30-এর নিচে কেউ নেই ভাই।
মানে আপনি 36 যে 50 দাম চাইছেন, লাস্ট কি হলে চারটে আপনি বলুন ছেড়ে দেবেন?
30-এর উপরে যেতে হবে নিম্ন স্থান।
কত? 31?
31, 50, 31, 30।
আচ্ছা আচ্ছা ভাই আমি কি বলছি, অনেক ভাই আপনার নাম্বার চাইছেন, আপনার নাম্বারটা বলে দিন একবার,
9775343479, 9775343479।
আরেকবার বলে দিন। তো মিরাজ ভাইয়ের কন্ট্যাক্ট নাম্বার আপনারা যারা আমাকে চাইছিলেন যে ভাই মিরাজ ভাইয়ের কন্ট্যাক্ট নাম্বার দাও, তো আজকে হাটে মিরাজ ভাইয়ের কন্ট্যাক্ট নাম্বার আমি দিয়ে দিলাম, তো ভাইয়ের সঙ্গে অবশ্যই যোগাযোগ করে নেবেন। তো মিরাজ ভাইয়ের আজকে হাটে কালেকশন কেমন ছিল এবং কেমন দাম চাইছিল আমি আপনাদের দেখালাম বন্ধুরা, তো ভিডিওর সঙ্গে থাকবেন।
ওই পার ফাঁকা নেই, ফাঁকা নেই না। ওইদিকে না, ওইদিকে ফাঁকা বার করে দেখি।
যে সমস্ত বন্ধুরা আগের হাটে আমার ভিডিও দেখেছিলেন, আজকে আমি বলছি যে আগের হাটের থেকে আজকে হাটে গরুর দাম কতটা কম কতটা বেশি আপনারা অবশ্যই বলবেন এবং কমেন্টে জানাবেন। যেহেতু আগের হাটে আমি ভিডিও করেছি, আপনাদের দেখিয়েছি, আর আজকে হাটেও এসেছি। আগে হাটের থেকে আজকে হাটে গরুর দাম কতটা কম কতটা বেশি একটু অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন। আজকে 15 নভেম্বর শনিবার 2025। আর বন্ধুরা ভিডিওটি এখান থেকে শুরু করছি, আর সবাইকে জানাচ্ছি আসসালামু আলাইকুম। তো বন্ধুরা ভিডিওর সঙ্গে থাকো। আজকে কটা মাল নিয়ে এসছেন?
আজ 10টা আজ সব আছে, বাজার খারাপ,
10টা আছে। কটা? ও 10টা নিয়ে এসছেন। তো এখানে আছে 8টা। 8টা খুব সুন্দর কালেকশন, দেখাবো একটু আপনাদের। বাজার কেমন বলছেন?
বাজার খুব খারাপ
খুব খারাপ বাজার। আগে হাটের থেকে আজকে হাট কি কেমন চলছে?
আজকে, খুব বাজার খারাপ, আগের হাটে বাজার ভালো ছিল।
ও তো বলছে আগে হাটে বাজার খুব ভালো ছিল, তো আজকে হাটে বাজার বলছে একটু খারাপ। তো দেখা যাক, আমি ভিডিওর প্রথম থেকে বলছিলাম যে আজকে হাটে কেমন দাম চলছে এবং আগামী হাটে আপনারা ভিডিও যারা দেখেছেন বন্ধুরা অবশ্যই কমেন্টে জানাবেন। তো এই ধার থেকে দেখাচ্ছি, খুব সুন্দর কালেকশন এখানে আছে। তো এখান থেকে দাম দক্ষিণা করব। অবশ্যই আমি আপনাদের জানাবো যে আগে হাটের তুলনায় আজকে হাটে দাম কম না বেশি, আর অবশ্যই আপনারাও জানাবেন যে আগে হাটের থেকে আজকে হাটের দাম কম না বেশি। খুব সুন্দর কালেকশন এটুকু বলতে পারি। আর ভিডিওটি এখান থেকে শুরু করছি।
সে গরু গরু আমরা কিনি নি।
তো ভাই এটা কি আছে? এটা গায়ে কি?
গায়ে গায়ে
এর ওজন কি আছে এখন?
হ্যাঁ, 7 মণ ওজন না, 7 মণ।
6 মণ ওজন। তো বলছে এটা গায়ে আছে, ওজন আছে এখন 6 মণ। হ্যাঁ হ্যাঁ, খুব মোটা গরু দেখতে পাচ্ছ, বলছে 6 মণ ওজন আছে। আর কাস্টমার তো এখানে প্রচুর এসছে, দাম দক্ষিণা চলছে গরু, দেখে নাও। আর তারপরে একটা আছে, দেখে নাও, খুব সুন্দর কালেকশন। এই কালেকশনটা খুবই সুন্দর, দেখে নাও। তারপরে আর একটা আছে, এটা খুব মোটা সাইজের, খুব মোটা গরু। তারপরে আর একটা আছে, এটাও ভালো কালেকশন, ঝুঁটও আছে, দেখে নাও। তারপরে আর একটা আছে এইটা। অবশ্যই আমি কেমন দাম চলছে জানাবো, আপনারা ভিডিওটা দেখে থাকুন বন্ধুরা। তারপরে আর একটা আছে ছাই কালার, গলার পাতাও ভালো আছে, দেখাচ্ছি আপনাদের। তারপরে শেষে দুটো আছে, দেখে নাও, খুব সুন্দর কালেকশন দেখাচ্ছে।
তুই কত হলে দিবি বলেন।
আমি বলে দিচ্ছি, তুই দাম বলবো।
আর সবার শেষে যেটা আছে দেখে নাও, পেছন সাইডটা একবার দেখে নাও। এটা একটু হাইট শর্ট, প্লেন শর্ট আছে, কিন্তু কালেকশন ভালো। সত্যি বলতে ভালো কালেকশন এলে কাস্টমার প্রচুর আসে। তো একটু দেখাই আমি আপনাদের যেখানে কাস্টমার দাম দক্ষিণা করছে, দেখে নাও। তো আমি কালেকশনগুলো দেখাচ্ছিলাম, তো কেমন দাম আছে আমি একটু জিজ্ঞাসা করার চেষ্টা করবো, যেহেতু এখানে কাস্টমার আছে, দাম ভেঙে বলছে না, শুধু আপনাদের জন্য চেষ্টা করবো যে কেমন দাম আছে আজকে হাটে এইরকম কালেকশনগুলো। তো আজকে হাটে এইরকম কালেকশনগুলো কেমন দাম চাইছে জানাবো। দেখি একটু আমাদের নিয়ে আসেন, একটু নিয়ে আসেন, এদিকে নিয়ে আসেন। হ্যাঁ ঘোরাও, একটু ঘোরাও দেখি। আচ্ছা আশিক ভাই, এইটার দাম কি রেখেছে একটু বলবেন, যেহেতু এটা ঝুড় নেই, প্লেন গরু আছে।
65। হ্যাঁ,
কত দাম চাইছেন?
65। 6 মণ ওজন আছে।
65, 6 মণ ওজন।
হ্যাঁ,
তো এটা দাম চাইছে 65, বলছে এখন 6 মণ ওজন আছে। আচ্ছা তারপরে ভাই এটা কি বলছেন?
এও 65।
এটাও 65। আচ্ছা আর ভাই আসেন, এটা তো খুব মোটা ভাই, খুব মোটা, 72।
72।
আচ্ছা এটা 65, এটা 65, এটা 72, এটা 65 বললো, এটা
65। 65। এও 65।
65।
হ্যাঁ, এও 65।
আচ্ছা ভাই গরুর দাম বেশি না কম একটু বলবেন?
সব কম গরু খদ্দের হবে, তারপর তো দাম একটু ভাঙা চলা হবে।
আচ্ছা আচ্ছা ভাই একটু আমার দিকে আসেন, এটা কি বলছেন বললেন? ছাই কালারটা 65।
65।
আর এই যে দুটো আছে জোড়া বলো, দুটো
জোড়া 85।
85। আচ্ছা আপনি এই যা দাম চাইছেন কতটা দাম কমে ভাই?
এবার খদ্দের কাছে নির্ভর,
একটু অনুমান বলুন যে কতটা দাম কমবে?
5,000 করে কমবে,
5000 কমবে। যদি আরো একটু কমাতে চাই
হয়ে যাবে।
মানে আচ্ছা আপনি যেটা 65 বলছেন, তো কাস্টমার এসছে কথা বলতে বলতে চলে গেল।
আশেপাশে যেন দেবে কেউ দিতে পারবে।
তো এখানে আমি যা কালেকশন দেখাচ্ছি আপনাদের, তো 65, 72, 55 এরকম দাম আছে। আর সবার শেষে এই যে দুটি কালেকশন আমি জোড়ার দাম জিজ্ঞাসা করলাম, আপনারা দেখলেন কি দাম চাইলো। বলছি আপনি যেটা 65,000 টাকা চাইছেন কোনটা এটা দেখাবেন?
1 2 3।
এইটা এইটা এইটা, এটা একটু একটু হালকা সরিয়ে দিন এটা।
হ্যাঁ,
তো দেখাচ্ছি, এটা যদি আপনি চাইছেন 65,000, তাই তো? এটা সরে আসেন, এটা সরে আসেন। আচ্ছা ভাই, এটা লাস্ট দাম কি হলে একটু বলেন ছাড়বেন? আপনি তো আমি দেখেছি আপনি হাটে গরু খুব কম দামে ছাড়েন, এটা আমি খুব ভালোভাবে জানি, কাস্টমারও জানে।
ওই 1-2 হাজার কমে ছেড়ে দেবো।
না আপনি তো বললেন 5,000 টাকা ভাই কমবে।
ফোনে এবারে কম বলতি।
আচ্ছা এটা লাস্ট বলেন যে কি হলে ছাড়বেন বলুন।
কত এটা? 55 50 হলে দেবেন?
না, এটা 60 দাম বলতে দিই।
বাবা, এটা 60 দাম বলছে, মানে আপনার দাম 65। তো এটাই দাম দক্ষিণা চাইছে, আমি আপনাদের সামনে জানাচ্ছি কেমন দাম দক্ষিণা চাইছে আজকে হাটে। তো কম কি বেশি একটু অবশ্যই আমাকে জানাবেন কমেন্টে। তো আমার তো মনে হচ্ছে যে আজকে হাটে দাম একটু যেন বেশি চাইছে। তো অবশ্যই বন্ধুরা আপনারা কমেন্টে আমাকে জানাবেন। এখানে 8 পিস কালেকশান আছে, 8 পিস কালেকশান আমি দেখালাম কেমন কালেকশান। আর দামও বলছিল আশিক ভাই কেমন দাম আছে, আর বলছে 5,000 টাকা করে কমবে। আমি চেষ্টা করেছি এখানে যে কালেকশান আছে, যেহেতু এখানে অনেক কাস্টমার দাম দক্ষিণা করছে, কেমন দাম চাইছে আজকে হাটে। আজকে 15 নভেম্বর 2025 শনিবার। তো এর পরের ভিডিওতে আরও ভালো ভালো কালেকশান দাম দক্ষিণা করবো বন্ধুরা, ভিডিওর সঙ্গে থাকবেন। হ্যালো কালো ভাই, বয়েল কটা আছে আর?
দুটো আছে, সব হয়ে গেছে, দুটো আছে।
দুটো আছে, একটা আছে আর এদিকে একটা আছে, দুটো বয়েল আছে। কালো ভাই এটা কি বলছো?
হ্যাঁ, 1 লাখ।
কি বলছো এটা? 1 লাখ।
আন্দারা আন্দারা পাঞ্জাব পাঞ্জাব।
পাঞ্জাব তো। আর এটা কি বলছো?
হ্যাঁ, 95।
এটা কি বলছো? 95। তো বলছে এটা দাম আছে 95, দেখে নাও,
শালা মাপ দেয়।
এটা 95 দাম আছে। আর এটা একটু মোটা আছে, দাম চাইছে 1 লাখ। পাঞ্জাব বয়েল। কালো ভাই কতটা দাম কমবে ভাই একটু বলো?
হ্যাঁ, 2-5 হাজার 10 হাজার কমবে।
10,000 করে কমবে। তো এটা দাম চাইছে 95, মানে এটা 75 হলে হবে। এটা বলছে 75 হলে ছেড়ে দেবে। আর এটা হচ্ছে দাম চাইছে 1 লাখ, বলছে 90 হলে ছেড়ে দেবে। আজকে একটু দাম বেশি না ভাই?
বাইরের তোড়া আছে, বাইরের।
তো বলছে বাজারে একটু চড়া আছে। এটা খুব সুন্দর কালেকশন, এটিও 1 লাখ দাম চেয়েছিল, বলছে 10,000 কম করবে। ভাই একটু কম হবে না? 80 80 80 হতে পারে, বলছে 80ও হতে পারে। দেখো 1,90,000 যেহেতু জোড়া দাম চেয়েছে, তো দাম দক্ষিণা করলে বলছে একটু কম হতে পারে। মোটামুটি দুটো কিন্তু কালেকশন খুব ভালো কালেকশন, এটুকু বলতে পারি, দুটো খুব সুন্দর কালেকশন, বাচির মতো বাচি। তো আজকে হাটে এই দাম চলছে, আমি দেখাচ্ছি আপনাদের। আর আরও কিছু গরু দাম দক্ষিণা করবো, সুন্দর সুন্দর কালেকশন নিয়ে বন্ধুরা, তো ভিডিওর সঙ্গে থাকো। আর এই যে দুটি পাঞ্জাব বাছি দাম চেয়েছে 1,90,000, বলছে একটু কম হলে দিয়ে দেবে। তো খুব সুন্দর গাভি, আর মেনা সিং দেখতে পাচ্ছ, মেনা সিং খুব সুন্দর কালেকশন। দেখা যাক কেমন দাম চাই, এরকম কালেকশন আজকে হাটে কেমন দাম চাইছে আমি আপনাদের জানাবো। এই গোটা খোলো দেখি, গোটা খোলো, এ খুলে দেখাও, খুলে দেখাও। তো কালেকশনটা খুলে দেখাচ্ছে, একবার দেখে নাও।
65।
এ ঘোরাও, একটু ঘোরাও।
62,000।
হ্যাঁ, 62,000। তো দাম চাইছে 62,000, দেখে নাও।
62 62।
তো হেঁকে বেচছে, বলে 62,000। না, ভালো কালেকশন, ভালো কালেকশন,
জয়নগর খাড়াল, তুমি খাড়াল নাচবে রে ভাই।
ভালো কালেকশন, দাম চাইছে 62। খুব সুন্দর কালেকশন।
হ্যাঁ, বহুত কালেকশন।
এই লাস্ট হবে কি বলো?
বলো।
55 লাস্ট দাম।
একদম বাটার দাম।
50, 50 হবে না, 50 হবে না, না 50, না 50।
বল, ঝেড়ে বল, ঝেড়ে বল, ঝেড়ে বল, ঝেড়ে বল। না তো নসিবে নি।
তো বলছে 62, তো বলছে লাস্ট দাম 55, তো আমি বললাম লাস্ট দাম 50, বলছে না হবে না। তো মোটামুটি ভালো কালেকশন এটুকু বলতে পারি। হ্যাঁ, না খুব সুন্দর কালেকশন, খুব সুন্দর কালেকশন, দেখে নাও, খুব সুন্দর কালেকশন।
গরু রে ভাই, গরুরে চেহারা দেখ।
তো এরকম কালেকশন আজকে হাটে লাস্ট দাম 55, যেহেতু আমি 50 দাম বলেছি দিল না, তো লাস্ট দাম 55।
হ্যাঁ, কোথায় দাম হচ্ছে 53 54 দাম বলতেছে।
ও 53 54 দাম বলে যাচ্ছে, মানে আপনার দাম 55 লাস্ট।
হ্যাঁ, 53 বলে গেছে, দেয়নি। হ্যাঁ।
আচ্ছা, তো লাস্ট দাম 55, 53 54 দাম বলে যাচ্ছে, দিচ্ছে না, 1000 টাকার জন্য বেঁধে আছে। 70,000 টাকা দিয়ে বন্ধুরা দেখে নাও, সম্পূর্ণ তৈরি রেডি গরু কিনেছে আজকে হাট থেকে। তো যে ভাই কিনেছে ভাইকে জিজ্ঞাসা করলাম যে ভাই কত দিয়ে কিনেছেন, তো বলেছে প্রথমে দাম বলেছিল 85,000 টাকা, তো শেষ পর্যন্ত 70,000 টাকা দিয়ে এরকম কালেকশন আজকে হাট থেকে কিনেছে। আমার মনে হচ্ছে দাম একটু যেন বেশি হয়ে গেছে। তো এরকম কালেকশন 55 60 ঠিক আছে, 70,000 টাকা যেহেতু নিয়েছে দাম হয়তো একটু বেশি হয়েছে। তো 55 50 হলে এরকম কালেকশন ঠিক ছিল, 70 দিয়ে নিয়েছে। অবশ্যই বন্ধুরা কমেন্টে জানাবেন যে দাম ঠিক আছে কিনা, দাম বেশি হয়েছে, একটু অবশ্যই কমেন্টে জানাবেন বন্ধুরা। এ কচি, এটা কত নিয়েছে? কচি এটা কত নিয়েছে ভাই? ও তোমার নয়, তুমি যাও না, এটা কত দিয়ে নিয়েছে? তো এটা হচ্ছে হেলে গরু, 55,000 টাকা দিয়ে নিয়েছে। দেখে নাও, আসলে খুব সুন্দর কালেকশন, পাঞ্জাব হেলে গরু, 55,000 টাকা দিয়ে নিয়েছে। ঝুঁটও ভালো আছে, ঝুঁট খুব সুন্দর আছে। 55,000 টাকা কালেকশন আজকে হাট থেকে যেহেতু বিক্রয় হয়েছে।